অবশেষে অফিসিয়ালভাবে পূরণ হতে চলেছে এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের বদলির সুযোগটি, যেটি নিয়ে কথা হচ্ছিল বেশ অনেকদিন আগে থেকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের শুরুতেই এমপিভুক্ত শিক্ষকদের জন্য বড় এক সুসংবাদ। আজকের ভিডিওতে আমরা এমপিভুক্ত শিক্ষকদের জন্য কি সুসংবাদ রয়েছে এবং সেটি অফিসিয়ালি কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানবো। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। অবশেষে প্রথমবারের মতো এমপিভুক্ত বেসরকারি শিক্ষকেরা বদলির সুযোগ পেতে যাচ্ছেন, তবে এমপিভুক্ত সবাই এই সুযোগ পাবেন না। এর আগেও এই নিউজটি এসেছে এবং আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম কেন পাবেন না। কেবল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকেরাই এই সুযোগ পাবেন। আপাতত NTRCA এর সুপারিশকৃত 1,13,000-এর মধ্যে বিভিন্ন স্কুল কলেজে কর্মরত শিক্ষকরা নিজ জেলায় বদলি হওয়ার সুযোগ পাবেন। তবে কিন্তু শিক্ষক ফেডারেশন থেকে এর বিরুদ্ধে একটি প্রতিবাদ স্বরূপ কথা বলেছিল, সেটি হচ্ছে যে যারা এমপিভুক্ত শিক্ষক রয়েছেন কিন্তু NTRCA দ্বারা সুপারিশপ্রাপ্ত নন বা তার আগেই যারা শিক্ষক পদে আসীন হয়েছেন তাদের কি হবে, এই বিষয়ে কথা বলা হয়েছিল। তবে এই বিষয়ে এখন কোনো সুরাহা বা ওইরকম কোনো আলোচনা হয়নি। তো নতুন বছরের শুরুতে এখন পর্যন্ত যে নিউজটি পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে অবশ্যই এই বছরেই শুরু হতে চলেছে সেই বদলির কার্যক্রমটি এবং সেই বদলি পাবে অবশ্যই 1,13,000 যারা NTRCA দ্বারা সুপারিশপ্রাপ্ত শিক্ষক তারাই। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্য পদের বিপরীতে বদলির ফাইল অনুমোদন দিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। আগামী বুধবারের মধ্যে এই বিষয়ে প্রজ্ঞাপন করা হবে। তাহলে আমরা এটি বলতে পারতেছি যে অফিসিয়ালভাবে এটি অনুমোদিত হয়েছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ দ্বারা সুপারিশপ্রাপ্ত ইন্ডেক্সধারী শিক্ষকরা যে বদলির আবেদন করেছিল বা বদলি চেয়েছিল সেটি কিন্তু অনুমোদন দেওয়া হয়ে গেছে শিক্ষা উপদেষ্টার দপ্তর থেকে, এবং এর অফিসিয়াল নোটিশটি আগামী বুধবার প্রকাশ করা হবে। আজকে বুধবার, আর 7 দিন পরেই আপনাদের এই নোটিশটি আপনারা পেয়ে যাবেন। এ বিষয়ে করা নীতিমালায় বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউশি পরিচালক এমপিভুক্ত শিক্ষকদের বদলি আবেদন আহ্বান গ্রহণ ও নিষ্পত্তি করবেন। প্রয়োজন হলে তিনি এই ক্ষমতা অধস্তন দপ্তরে অর্পণ করতে পারেন। বদলি পুরো প্রক্রিয়াটি সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন করা হবে। মাউশি বদলির আবেদন ফর্ম ও সফটওয়্যার তৈরি করবে। শিক্ষক বদলি ব্যবস্থাপনা কমিটি বা অন্য কারো হস্তক্ষেপ সুযোগ থাকবে না। এটি অনেক ভালো হয়েছে শিক্ষকদের জন্য। যদি কোনোভাবেই এই বদলিতে কমিটি বা অন্য কারো হস্তক্ষেপ থাকতো তাহলে কিন্তু এখানে দুর্নীতি হওয়ার সংখ্যা শতভাগ থাকার সম্ভাবনা করছিলাম। বছরে একটি নির্দিষ্ট সময় শিক্ষকরা বদলির সুযোগ পাবেন, এটি এর আগেও বলা হয়েছে। এছাড়া বদলির ক্ষেত্রে শিক্ষক নিবন্ধনের ব্যাচ বিবেচনা নেওয়া হবে। শূন্য পদে শিক্ষক বদলির পর খালি থাকা শূন্য পদগুলো নতুন শিক্ষক নিয়োগে দেবে NTRCA। এ বিষয়ে এর আগেও আপনাদেরকে জানিয়েছিলাম। নীতিমালা বলা হয়েছে, বদলির আদেশ জারি হওয়ার পর শিক্ষকেরা বদলি করা প্রতিষ্ঠান প্রধানের কাছে যোগদান প্রদান পেশ করবেন। তারপর প্রতিষ্ঠান যোগদানপত্র গ্রহণ করে জেলা শিক্ষা কর্মকর্তাকে অবহিত করবেন। বদলির পরিপ্রেক্ষিতে এমপিভুক্ত অংশের বেতন, অন্যান্য আর্থিক সুবিধা ও জ্যেষ্ঠতার ধারাবাহিকতা বজায় থাকবে। এই বদলির ক্ষেত্রে NTRCA এর আবেদন উল্লেখিত স্থায়ী ঠিকানা থেকে দূরত্ব বিবেচনায় যিনি যত দূরে চাকরিতে রয়েছেন তিনি বদলির জন্য অগ্রাধিকার পাবেন। আমার পূর্বের যে ভিডিও রয়েছে সেখানে কিন্তু কারা অগ্রাধিকার পাবে বদলির ক্ষেত্রে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন অথবা বিভিন্ন নিউজ আছে সেখানেও দেখে নিতে পারেন। তবে নারী শিক্ষক কর্মচারীরা স্বামী ও নিজের ঠিকানায় বদলি হতে পারবেন। নিয়োগ পাওয়ার পর যেসব শিক্ষকের চাকরি 2 বছর পূর্ণ হবে তারা বদলির আবেদন করতে পারবেন। অনেকটা প্রাইমারি স্কুলের শিক্ষকদের মতো, তারা কিন্তু একটি সার্টেন টাইম যোগদানের পরেই কিন্তু তারা বদলির জন্য আবেদন করতে পারেন। অন্যথায় আবেদন না করতে চাইলে যদি কারো এরকম হয় যে বাসার পাশাপাশি বা খুব নিকটে প্রতিষ্ঠানে বা পছন্দের প্রতিষ্ঠানে যোগদান করতে পারছেন, তারা কিন্তু আবেদন না করলে হবে, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। পারস্পরিক বদলির আবেদন উভয় প্রার্থীর সম্মতি থাকলে বদলির বিষয়টি বিবেচনা করা হবে। অর্থাৎ এই বিষয়টি হচ্ছে যে আপনি এক প্রতিষ্ঠানে রয়েছেন, সেই প্রতিষ্ঠানটি অনেক দূরে এবং আপনার কাছাকাছি যে প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানটি আরেকজন প্রার্থীর থেকে অনেক দূরে, আপনার কিন্তু মিউচুয়ালি সেখানে বদলির বিষয়টি দুজনের সম্মতির ক্রমে মাসির মাধ্যমে কিন্তু করতে পারেন, সে কথাটি বোঝানো হয়েছে। তবে পদ শূন্য না থাকলে বদলির কোনো আবেদনই বিবেচনা করা হবে না। প্রতি বছরে 16 অক্টোবর থেকে 15 ডিসেম্বরের মধ্যে আবেদন নিষ্পত্তি করা হবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যারা এমপিভুক্ত শিক্ষক রয়েছেন অবশ্যই মনে রাখবেন, প্রতি বছরে 16 অক্টোবর থেকে 15 ডিসেম্বরের মধ্যে। এ প্রসঙ্গে শিক্ষক নেতারা বলেন, এমপিভুক্ত শিক্ষকদের বদলির উদ্যোগটি ভালো, কিন্তু এটি এমপিভুক্ত সব শিক্ষকদের জন্য করতে হবে। যেটি প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে তারা কিন্তু এই দাবিটি তুলেছিল যে সবার জন্য যাতে এই সুযোগটি করা হয়, কিন্তু এখন পর্যন্ত এই বিষয়ে কোনো নিউজ আসেনি।
শুধুমাত্র এমপিভুক্ত যারা NTRCA এর সুপারিশপ্রাপ্ত তাদের জন্যই কিন্তু এখন পর্যন্ত বহাল রয়েছে। সবার জন্য না করে শুধু NTRCA এর সুপারিশ পাওয়া শিক্ষকদের জন্য করলে নতুন করে বৈষম্য সৃষ্টি হবে বলে জানিয়েছেন শিক্ষক নেতারা। প্রসঙ্গত, নারী শিক্ষকদের পাশাপাশি পুরুষ শিক্ষকরাও NTRCA এর মাধ্যমে নিয়োগ পেয়ে পরিবার ছেড়ে নিজ জেলা থেকে 400-500 কিলোমিটার দূরে চাকরি করছেন। এ অবস্থায় ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্য পদের বদলির দাবিতে সম্প্রতি একাধিকবার বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। অবশেষে তাদের দীর্ঘদিনের দাবি পূরণ করতে চলেছেন। সারা দেশে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী আছেন প্রায় 5 লাখের মতো, কিন্তু NTRCA এর সুপারিশপ্রাপ্ত রয়েছেন শুধুমাত্র 1,13,000-এর মতো, এবং যারা বদলি সুযোগ পাচ্ছেন তারা হলেন এই 1,13,000-এর মধ্যেই। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ NTRCA এর বদলি সংক্রান্ত আপডেট। এরপরে নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আগামী বুধবার, অর্থাৎ আজকে বুধবার, কিন্তু আগামী বুধবার কিন্তু আপনারা এই বিষয়ে, আগামী বুধবার আপনারা এই বিষয়ে প্রজ্ঞাপন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।